কটিয়াদী ও পাকুন্দিয়াতে এলাকাবাসীর মুখে একই নাম, major akhtaruzzaman ranjan। জনগণের প্রতিক্রিয়া, তাকেই আবার চান এমপি হিসেবে। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ ওয়াহিদের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। কিশোরগঞ্জের কটিয়াদী ও পাকুন্দিয়া উপজেলার সর্বত্রই এখন একটি নামই আলোচনায়, মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন। স্থানীয় জনগণের দাবি, উন্নয়ন, শিক্ষা, যোগাযোগ ও স্বাস্থ্য খাতে তার বাস্তবমুখী উদ্যোগ তাকে আবারও জনগণের প্রিয় প্রার্থী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। অঞ্চলের সাধারণ মানুষ জানান, মেজর অবসরপ্রাপ্ত রঞ্জন শুধু জনপ্রতিনিধি নন, তিনি একজন দায়িত্বশীল সমাজসেবক। এলাকার তরুণদের কর্মসংস্থান, নারীদের আত্মনির্ভরতা এবং শিক্ষা অবকাঠামো উন্নয়নে তার অবদান এখনও স্মরণীয়। একজন প্রবীণ শিক্ষক বলেন, রঞ্জন সাহেব মানুষের পাশে থেকেছেন সব সময়। তিনি এমপি হলে এলাকার উন্নয়ন আরও গতি পাবে। জনগণের এমনই ইতিবাচক প্রতিক্রিয়া থেকে স্পষ্ট, আগামী নির্বাচনে তাকেই আবার সংসদে দেখতে চায় কটিয়াদী পাকুন্দিয়ার সাধারণ মানুষ।
আখতারুজ্জামান 2018 সনের 30শে ডিসেম্বরে নির্বাচন করিয়েছিল। উনি আমাদের আসনে আমাদের সাবেক এমপি নূর মোহাম্মদের সাহেবের সাথে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন। আমার ব্যক্তিগত কেন্দ্র যেটা, এটা আমরা 1800 ভোট দিয়েছিলাম মেজর আখতারুজ্জামানের ধানের শীষের প্রতীকে। উনি একজন মুক্তিযোদ্ধা, ওনার ছোট ভাই আনিসুজ্জামান খোকন উনি একজন মুক্তিযোদ্ধা, এক মার গর্ভের দুই সন্তানই মুক্তিযোদ্ধা। এবং উনি 1991 সনে এমপি ছিলেন, 1996 সনে উনি এমপি ছিলেন এবং আওয়ামী লীগের প্রার্থী থেকে উনি দুই গুণ ভোট বেশি পেয়ে উনি বিজয় লাভ করেছিলেন। ওনার ব্যক্তিগত ইমেজ কটিয়াদির পাকুন্দিয়াতে ওনার বিশাল জনমত রয়ে গেছে, এখনও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে, উনি যতদিন জীবিত আছে ততদিন থাকবে। মেজর আখতারুজ্জামান এই কটিয়াদির পাকুন্দিয়ার কৃষক শ্রমিক জনতার নেতা। আমি আমাদের লিডার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আমি বিনীতভাবে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের কটিয়াদির পাকুন্দিয়াতে যেন মেজর আখতারুজ্জামানকে আবার ধানের শীষের টিকিট হাতে দিয়ে আমাদের মনের আশা পূর্ণ করে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।